Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি। এইরকম ভিডিও অনেক দিন পরে করছি, মানে অনেক দিন করা হয়নি। কোথাও যাচ্ছি, কোনো অনুষ্ঠান, এই সব জাতীয় জিনিসই অনেক দিন ধরে করছি, মানে যেইটুকু ভিডিও করছি রেগুলারিটি তো আমি মেনটেন করি না। তো সেই জন্য আজকে ভাবলাম না, আজকে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ তো হয়েই গেছি, যেটা সবাই হয় সেরকম হয়ে গেছি। এবার চা খাবো। আর মানে থাইরয়েডের ওষুধটা সকালে খেতে হয়, সেইটা কি করে, যখন আমি ঘুমোতে থাকি, মা যখন উঠে যায়, মা যখন ওষুধ খায়, আমাকে ডেকে ঘুম থেকে ডেকে ওটা দিয়ে দেয়। তাহলে নালে উঠে চা খেতে অনেকটা লেট হয়ে যায়, আর চা যতক্ষণ না খাবো আমার মাথার ভেতরটা তো হ্যাং হয়ে থাকে, খোলে না। তো সেজন্য মা তখন আমাকে দিয়ে দেয়। এরপরে তাহলে খানিকক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা মোটামুটি ততক্ষণ আমি বিছানাতেই থাকি মেয়ের সঙ্গে। তো তারপরে উঠলে কি হয়, ব্রাশ করে চাটা খেয়ে নিতে পারি, অনেকটা গ্যাপ হয়ে যায়। তো সেইটাই চলে, মা আমাকে ডেকে ঘুম থেকে ডেকে দিয়ে দেয়, আমি উঠে খেয়ে আবার একটু শুয়ে পড়ি। তো ওই জন্য থাইরয়েডের ওষুধ তো সকালে খাওয়া হয়েই গেছে, এখন চাটা খাবো। মেয়ে উঠেছে, মেয়ে এখনও ফ্রেশ হয়নি, মেয়ে তার কাজকর্ম চলছে। এরপর ব্রাশ করাবো, তারপর বিস্কুট যদি খায় খাবে, নাহলে টিফিন খেয়ে স্কুল যাবে, ওকে স্কুলে নিয়ে যাব। এই চলছে সারাদিন, দেখতে থাকো কি করছি না করছি, আর তোমরা সাথে থাকো। তো চলো আবার আসছি একটু পরে।
এই ভিডিওটা অনেক দিন আগে আমি শ্যুট করে রেখেছিলাম তোমাদেরকে দেব বলে। ভীষণ ইচ্ছে করছিল সেদিন যে আমি রোজ কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ দীর্ঘ অনেক দিন ধরে আগেই বললাম যে তোমাদের সঙ্গে এই রকম ভিডিও আমি শেয়ার করিনি, তাই একটা মোটামুটি খুব ভালো উদ্যম নিয়ে শুরু করেছিলাম। আর সেই সময়ও ছিল তোমাদের হিয়ার শরীরটা ভীষণ খারাপ, তো তার মাঝেও মনে হয়েছিল যে না পারবো, নিজে করতে পারবো, তো তোমাদেরকে আমি একটা ভালো ভিডিও উপহার দেব। তো সেই ভেবে সমস্ত সকালবেলা থেকে যা যা করি সব টুকটুক করে ভিডিও করে রেখেছিলাম। এখানে মেয়ে বসে আছে দেখো, আর এই যে ছবিগুলো সমস্ত তো রোজ দিনই প্রায় মুছি, তো সেই কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখনও পর্যন্ত ভালো চলছে মোটামুটি, একটু শরীর খারাপ আছে মেয়ের, ঠিক আছে আমি জানি ওরকম সর্দি কাশি সবারই হয়, ওয়েদার চেঞ্জ হচ্ছে, খুব বাজে ওয়েদার চলছে, তো যতটা সম্ভব তোমরা জানো যে ওকে প্রোটেক্ট রাখার চেষ্টা করি আমি, মানে সত্যি কথা বলতে যতটা রাখার প্রয়োজন আমি একটু বেশি খেয়াল রাখি ওকে, কারণ আমি জানি ওর কিছু হলে আমাকে একা সামলাতে হবে, আমার টেনশন হবে। সেই নিজের জায়গা থেকেই একটু চেষ্টা করি যে ওকে যাতে ভালো রাখতে পারি, হাত ধোয়ানো কি ঠান্ডা গরম সব কিছু দেখে।
তো এই দেখো মেয়েকে খাওয়াতেও বসে গেছি, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে এই যে আমার কয়েকটা দিন কাটলো সেই কথাই এই ভিডিওটাতে শেয়ার করব। ওইদিকে দেখো মেয়েকে খাওয়াতে বসেছি, আর আজকে আমরা একটু মুগ সেদ্ধ খাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার এই মুগ সেদ্ধটা আমি আর মা খাবো, তো সেটাই নিয়ে চলে যাব। ও মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমারও খাওয়া হয়ে যাবে একসঙ্গে। ও একটু গোলা রুটি খাচ্ছে। তো এই দেখো মেয়ে বললো একটুখানি আমি খাবো, ওকে দিলাম, তারপরে ওর ঝাল লেগে গেছে, আর খাবে না, তারপরে আমরাই খেয়ে নেবো। তো কি হয়েছে শোনো, তোমাদের কয়েকটা শর্টও আমি দিয়েছিলাম, তোমরা দেখেছো যে আমি বর্ধমানে গেছিলাম। হ্যাঁ, তো আমার মেয়ের পরীক্ষা চলছিল, আগের ভিডিওতে তোমরা জানো। তো সব মিলিয়ে আমার ডাক্তার দেখানো ছিল, বর্ধমান যেতেই হতো। তো ভাই কাশ্মীর থেকে পোস্টিং হয়ে চলে এসেছে। তো এবার তখন আমাকে ফোন করে বলল, বৌদি তুমি যখন আসবে তাহলে হিয়াকে নিয়ে এসো কয়েকটা দিন। তা বললাম ঠিক আছে, ওর তো ওই পরীক্ষা টরীক্ষা হলো, নিয়ে যাব। সেরকমই সমস্ত প্ল্যানিং করে বর্ধমান গেলাম। ভাবলাম এবার বর্ধমানে যাচ্ছি, তোমাদের সঙ্গে খুব ভালো ভিডিও শেয়ার করব, অনেক দিন তোমরা বর্ধমানের ভিডিও দেখতে পাওনি। তো সব কিছু ভাবনা চিন্তা করে গেলাম। মারও ঝাড়গ্রাম যাওয়ার ছিল, মা ঝাড়গ্রাম গেল। মোটামুটি পজিটিভ ওয়েতে গেলাম। প্রথম এক দুদিন আমার ডাক্তার দেখানো ছিল, আমি ডাক্তার দেখালাম, আমার একটু অফিসিয়াল কাজ ছিল, সমস্ত কিছু এক দুদিনের মধ্যে আমি কমপ্লিট করে নিলাম যে এরপরে ভিডিও দেবো, কারণ বাইরে বেরোনো থাকলে ধরো সারা দিনটাই আমি প্রায় বাইরে থাকি, তো সেরকম আমি কিছু শেয়ার করতে পারবো না। তো তারপরেই এলো আসল বিপত্তি, তোমাদের হিয়া পড়লো জ্বরে। বিশ্বাস করো আমার মেয়ের 4 বছর বয়স, 4 বছরে হিয়াকে এতটা অসুস্থ হতে আমরা কেউ কোনো দিন দেখিনি। আমি কোনো দিন দেখিনি হিয়া এতটা পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে দীর্ঘ 7-8 দিন। মানে একটা সময় একদিন এমন হলো, এত প্রচণ্ড ওর কাশি, একটা সময় মনে হচ্ছিল যে ওকে হয়তো হসপিটাল নিয়ে যেতে হবে, ঘরে রাখতে পারবো না। তারপরে বিভিন্ন জানোই ঘরোয়া টোটকা সবার কাছ থেকে জেনে, ফোন থেকে জেনে ঘরোয়া টোটকা করে তো যা হোক কাশিটা একটু সামলালাম, জ্বর কমে গেছিলো, রিটার্ন জ্বর এলো আবার। মানে কি যে বীভৎস এই কটা দিন গেছে। আর আমার মনে হয় না তোমরা যতটা আমাকে চিনেছো যে এমনিই আমি ভিডিও দিই না, তারপরে যদি হিয়ার শরীর টরীর খারাপ হয় তাহলে তো আরোই ভিডিও দেবো না। তখন আমার মনে হয়েছিল যে না থাক, ভিডিও ভিডিওর জায়গায় থাক, আগে আমার মেয়েটাকে সুস্থ করি। তবে আজকে যে আমি ভিডিওটা দিচ্ছি এখনও কিন্তু তোমাদের হিয়া সুস্থ হয়নি। আজকে ভিডিও দিচ্ছি, তার আগের দিন আমি ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার দেখিয়েছিলাম, তখন অ্যান্টিবায়োটিক দেয়নি, ভাবছে সাধারণ ভাইরাল ফিভার, আর 3 দিন নাহলে 6 দিনে কেটে যাবে, কিন্তু মেয়ে তো দুর্বল হয়ে যাচ্ছে। দিয়ে কালকে অ্যান্টিবায়োটিক চালু হয়েছে, আজকে একটুখানি বেটার। আর এইবারে আমি দেখছি মেয়ে অসুস্থ হলে যেই থাকুক ওর মাকে চায়, মাকে ছাড়তে পারছে না। আর এদিকে মানে বিভিন্ন কাজ আটকা পড়ে আছে। তো আমি ভাবলাম না, আজকে যখন মেয়ে একটু ভালো আছে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। তোমাদের হিয়া প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, মানে ওই একটুখানি দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই। পরের ভিডিওতে, এই ভিডিওতে তো আর পারলাম না, পরের ভিডিওতে তোমাদেরকে ওর চেহারাটা দেখাবো কতটা রোগা হয়ে গেছে। মারাত্মক ভুগেছে মেয়েটা, মানে এখনও ভুগছে, এখনও সম্পূর্ণ সুস্থ নয়, তবে আগের তুলনায় একটু ভালো আছে, এইটুকু আমি বলতে পারি।
বেরিয়ে পড়েছি স্কুলে, এই যে আমার মানি, হাই করে দাও। স্কুলে বেরিয়ে পড়েছি, লিফট আসার অপেক্ষা। তো চলো, হ্যাঁ চলো, বেরিয়ে পড়েছি, এখন গাড়ির অপেক্ষা, গাড়িটা এসে যাক তাহলেই হবে। রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, ঘুরে আসি, তারপরে বাকি কথা হচ্ছে, ঘরে অনেক কাজ পড়ে আছে। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
মোটামুটি যতটা পারলাম তোমাদেরকে এখন আমি কি সিচুয়েশনে আছি তোমাদেরকে জানিয়ে দিলাম। হিয়ার শরীরটা ভালো হলে সেটাও আপডেট দিয়ে দেব। তো মাঝখানে অনেকটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হিয়াকে রেডি করে স্কুলে দিয়ে চলে এসেছি, এবার পুজো করতে বসেছি। এখন পুজো করতে বেশ ভালো লাগে, মাঝে যদি এক আধ দিন গ্যাপ হয়ে যায় না পুজো করতে, মনটা কেমন একটা লাগে যে ইস আজকে পুজো করতে পারলাম না, মনটা ভালো লাগছে না। খানিকক্ষণ একটু ঠাকুরের কাছে বসলে মনের সমস্ত অশান্ত ওইটুকু টাইমের জন্য কোথাও যেন পালিয়ে যায়। তো চলো এরপরের ভিডিওটা দেখতে থাকো।
বসবো, কারণ এখন অনেকটা একটু সময় আছে, তারপরে মেয়েকে যাব আনতে। একটু ফ্যানের হাওয়ার আওয়াজটা পেতে পারো, ফ্যান চালিয়ে বসেছি, প্রচন্ড গরম লাগছে আর মেঘলাও করে আসছে, জানি না ওকে আনতে যাওয়ার সময় বৃষ্টিটা আসবে কিনা। এই একটা সমস্যা হয়েছে, মানে বৃষ্টি কখন আসছে কখন রোদ উঠছে কিছুই আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, ওকে নিয়ে আসি, তারপরে বৃষ্টিটা আসুক আর যেন না ভেজে। হ্যাঁ, রান্না হয়ে গেছে। আজকে একদম পাতলা পাতলা মাংসের ঝোল বলেছি, মানে একদম মানে রিচ কম, তেল কম, সব মশলা কম, সব দিয়ে মাকে বলছি একদম পাতলা আলু পেঁপে দিয়ে ঝোল করবে। প্রথমে ভেবেছিলাম স্টু করবো, তো সেই রকমই সব প্রিপারেশন নেওয়া হচ্ছিলো, কিন্তু বলতো গাজরটা ঘরে নেই, শুধু পেঁপে আর বরবটিটা আছে। তো ওই জন্য বললাম তাহলে আর আজকে স্টুটা বানাচ্ছি না, একদম পাতলা করে মাংসের ঝোল করে দাও, ও খেতে পারবে আর আমিও খাবো। তো সেজন্যই ওই পাতলা মাংসের ঝোল হয়েছে। দিদা এসছে, ওই ওখানে মাছের ডিম মাছের তেল হয়েছিল, ওগুলো মায়ের হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর ওই বরবটিটা তখন আমি স্টু বানাবো বলে মা কেটে ফেলেছিল, এবার মা কি করবে, তখন বললো তাহলে একটু বরবটিটা ভাজাই করে দিই। সেই বরবটি ভাজা মাংসের পাতলা ঝোল, একদম মানে খুব পাতলা, আঝালা যাকে বলে, ওই স্টুয়ের মতনই বলতে পারো, তবে একটু স্টুতে যেমন আদা রসুন বাটাটা দেওয়া হয় না, এতে একটুখানি দেওয়া আছে।
আর কোনো চেঞ্জ নেই। তো চলো এখন একটুখানি বসে নিই, তারপরে আবার আসছি, ওকে নিয়ে টিয়ে আসবো, খাওয়াবো, অনেক কাজ এখনো, মানে ওকে এনে ওকে রেডি করে ওর ওষুধপত্র সব দিলে মনটা একটু শান্ত হয়।
নুন সেই সকালের পরে এখন এলাম, ওকে খাইয়ে দেয়ে ও মা ঘুমোচ্ছিল, আমি ঘুমোইনি, এখন একটু ফোন নিয়ে শুয়েছে। তো আমি ঘুমোইনি, আমি একটু ফেসবুকে লাইভে এসেছিলাম, দিয়ে শুয়েছিলাম, দিয়ে উঠলাম। ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো। তো চলো এখন একটুখানি চা খাবো, মাথা যন্ত্রণা করছে। আর আজকে খুব টুকটুকে রোদ উঠেছে, বুঝতে পারছো? টুকটুকে রোদ, মানে ওই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, গঙ্গা মেঘলা হলে অতটা দেখা যায়, রোদের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এখন বসবো, মেয়ে একটা কলা খেলো, আমি এখন একটু চা খাবো। এইভাবেই চলবে সন্ধ্যেটা। দিয়ে ওকে একটু পড়াতে বসবো, কারণ হচ্ছে তোমার ওকে ও ম্যাম কিছু কাজ দিয়ে গেছে প্র্যাকটিসের জন্য, সেইগুলো করানো হয়নি, এবার করিয়ে নেব চাটা খেয়ে, তাহলেই হয়ে গেল। চলো আবার আসছি পরে।
দেখবে আমরা যখন যেটা কিছু নিয়ে ভাবি না, তখন সেটা অনেক ক্ষেত্রে দেখবে সেটা হয় না। আমার ক্ষেত্রে তো একদমই হয় না, 100%-এ 10% হয় আর 90% হয় না। আমি যেটা ভাবি তার উল্টোটা হয়। সেজন্য আজকাল ভাবা ছেড়ে দিয়েছি, তবে মাঝে মাঝে কি করব, মানুষ তো ভেবে ফেলি আর সেই জিনিসটাই গণ্ডগোল হয়ে যায়। এবারও সেই ক্ষেত্রে মানে সেটাই হয়েছে। বর্ধমান নিয়ে অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু কাজ করব, অনেক কিছু পেন্ডিং কাজ আছে, সমস্ত কমপ্লিট করে নেব, সব কিছু করে নেব। কচুর ঘন্টা কিছুই হলো না, লাস্টের ওই কটা দিন মেয়েকে নিয়েই কেটে গেল। মানে কতগুলো রাত যে আমি ওর সঙ্গে জেগেছি একা, মানে বলে বোঝাতে পারবো না। আর রাতগুলো দেখবে সারাদিন সবাই থাকে, কোনো রকমভাবে কেটে যায়, রাতগুলো যেন কাটতে চায় না। আর মেয়ে ঘুমোতে পারছে না, মেয়ের কষ্ট হচ্ছে, আর সেই কষ্টটা যেন নিজেকে আরও বেশি কষ্ট দিচ্ছে। এই করে খুব বাজে পরিস্থিতিতে কাটছে দিনগুলো। আর এই সময় সুমনের কথা মানে খুব বেশি করে মনে পড়ে, মানে কি পরিমাণ মনে পড়ে সেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। প্রতিটা মুহূর্তে যেন চোখে জল চলে আসে, কিন্তু তারপরে মনটাকে সান্ত্বনা দিই, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। আর এখানে মেয়ের কাণ্ড দেখো, আমরা যেভাবে ছবি তুলি, ওর ফোনটা নিয়ে দিয়ানকে পোজ দিতে হবে, ও ছবি তুলে বলবে দেখো দেখো কেমন হয়েছে, মাকে দেখাতে আসছে। ও ভালো থাকলে ও যে চনমনে ভাবটা যদি ওর থাকে না, মনে ভীষণ শান্তি লাগে। ওই কটা দিন এদিক ওদিক সেদিক শুধুই শুয়ে থাকছে, ও বসার ওর ক্ষমতা নেই। আর যখন একটুখানি সকালে উঠে বসে নিজে খেলছে, আমার মা আমাকে বলছে এই দৃশ্যটা দেখার জন্য এতদিন আমরা অপেক্ষা করছিলাম বল। আমি বলছি হ্যাঁ মা ঠিক বলেছো। মানে ওর আমরা যখন ও খুব বেশি চঞ্চলতা করে তখন বকি, বাট আবার যখন শুয়ে পড়ে না তখন মনে হয় কবে আমার মেয়েটা সেই আগের মতো চঞ্চল হবে, কখন সে নিজের মতো করে খেলবে।
তো এটাই হচ্ছে আমাদের মন। এদিকে দেখো মেয়েকে রেডি করে দিলাম, একটু চুল টুলগুলো বেঁধে। এবার ভেবেছিলাম বর্ধমান গিয়ে মেয়ের চুল কাটাবো, কিচ্ছু হয়নি, সব কিছু গন্ডগোল হয়ে গেছে। তো যাই হোক, মেয়েকে চুল টুল মানে নাহলে চুলটা না বাঁধলে মুখের সামনে এসে পড়ে, ওই জন্য চুল টুল বেঁধে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি, জামা চেঞ্জ করিয়ে দিয়েছি। এবার ওকে দুধটা খাইয়ে দেবো। এই ভিডিওটা যখন শ্যুট করি তখনও কিন্তু হিয়ার ঠান্ডা লেগেছিলো। এই দেখো না, ওকে যে ওষুধটা দিই সেটা দিচ্ছিলাম ভাপটা, তো তখন তারপরে ভালো হয়ে গেছিলো, কিচ্ছু ছিল না ওর, সুস্থ সবল মেয়েটাকে নিয়ে গেলাম। কোথা থেকে যে কি মানে ওয়েদারের জন্য কোথা থেকে যে কি এসে গেল কিছুই বুঝতে পারলাম না। তো চলো মেয়েকে ভাপ দিয়ে এবার যাই, দুধটা ওর জন্য একটুখানি রেডি করে। এদিকে দেখো দুধটা ফুটে গেছে। একটা কাজ করতে করতে আরেকটা কাজ করলে খুব তাড়াতাড়ি দেখবে কাজগুলো শেষ হয়ে যায়। এই যে ওকে দুধ খাইয়ে পড়তে বসিয়ে দেবো, তারপরে আর আমাদের সেরকম কোনো কাজ থাকবে না। নিজের একটু চা করে খাবো, নিজের একটু মায়ের টিভি দেখবে, আমি আমার ফোন দেখবো, কারণ সেই সময়টা তো মেয়ে পড়বে। তো এই সময়টাই সন্ধেবেলাটা সকালবেলাটা এই দুটো একটু বিশেষ করে বেশি কাজের চাপ থাকে। এখন একটু মেয়েকে না কমপ্লেন খাওয়া শিখিয়েছি, মানে প্রথম দিন খাবে না খাবে না করছিল, যখন দেখলো না কমপ্লেন খাওয়ার টেস্টটা খুব ভালো, চকলেট কমপ্লেনটা, তো দুধের সঙ্গে একটুখানি গুলে দিলে দেখছি খুব ভালো খায়। এখন আবার সাদা দুধটা খুব একটা খেতে চায় না, তবে খায় না সেরকম নয়। তোমাদের হিয়া খুব লক্ষ্মী, যখন থাকে না বা কোথাও বাইরে যায়, সবসময় তো সব জায়গায় নিয়ে যাওয়াটা সম্ভব হয় না, তখন খেয়ে নেয়। বাট বলে মাম্মা আমি একটু কমপ্লেনটা থাকলে ভালো লাগতো, টেস্টটা বুঝতে শিখেছে না টেস্টগুলো, ওই জন্য বলে, বাট খেয়ে নেয়। কী করবে জানে, নেই সেই মুহূর্তে হয়তো নেই, মাম্মাম ওই জন্য দেয়নি, তবে একটু কমপ্লেনটা দিলে ভালো করে খায়। তো এই দুধটা খাওয়াতে একবার এই দেখো না মুখে শেষ করে নেবে, তারপরে মুখটা ফুলিয়ে রাখবে। এত বাহানা করতে শিখেছে আজকাল, যত বড় হচ্ছে একটা একটা করে গুণ ওর মধ্যে বেরোচ্ছে। এদিকে ওকে দুধ খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি, ম্যাম এসে গেছে, দেখতে পাচ্ছ একটুখানি। আমার বোল আজকে প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে। আমি দিদাকে বলছি যে এখানটা একটু তেল দিয়ে করো তো, আমার এখানটা প্রচণ্ড যন্ত্রণা করছে মাথাটা। আজ বহুদিন পরে মাথায় তেল লাগাচ্ছি, আর আমার তেল লাগানোর সাথেই ছিল বিয়ের আগে, মানে বিয়ের আগে আমি শ্যাম্পু করার আগের দিন মাস্ট তেল লাগাতাম। কেন লাগাতাম? এই যে দিদা মাথায় লাগিয়ে দিত, কি আরাম লাগতো। তো আজকের দিনটা এভাবেই শেষ করলাম। দেখি তেল লাগালে একটুখানি মাথা ব্যথাটা কমে নাকি, মানে এত যন্ত্রণা করছে কোনো কাজে মন দিতে পারছি না। চলো একটুখানি আরাম নিয়ে নিই, আর ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। পরের দিনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসবো। আর হিয়া কেমন আছে কি আছে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওয়েদারটা ভীষণ খারাপ, যাদের বাচ্চা আছে খুব সাবধানে রেখো, খুব সাবধানে। মানে আমি ভুক্তভোগী তাই তোমাদেরকে বলে দিলাম, বাচ্চারা মানে সুস্থ হয়ে যাবে, বাট ওদের ওপর দিয়ে যে ধকলটা যায় সেইটা সামলে উঠতে ওদের অনেকটা দিন সময় লাগবে। তো চলো আজকের মতো টাটা।